আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, স্কিপ না করে দেখুন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একদম নিকটেই আলামিন রোডে আপনাদেরকে নিয়ে এসেছি দুই কাঠার একটি রেডি প্লট দেখানোর জন্য, যেটা এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী। খুব সুন্দর চমৎকার একটি প্লট দেখানোর জন্য আপনার বারো ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা একটা প্লট পরেই খালি প্লটটির অবস্থান। আশেপাশের ভিউগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার নিরিবিলি আবাসিক এলাকা, যেখানে ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি। তো আমরা আপনাদেরকে এই যে অলরেডি প্লটের সামনে নিয়ে এসেছি, এ হলো সেই কাঙ্ক্ষিত দুই কাঠার প্লটটি। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারেন এবং চাইলে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আশা করি অত্যন্ত চমৎকার একটি প্লট পেয়ে যাবেন। হ্যাঁ, বর্তমানে মালিকের বিশেষভাবে টাকার প্রয়োজন, যার জন্য সেল করে দেওয়া হবে। আমরা প্লটটিতে দাঁড়িয়ে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত এক কথা অত্যন্ত চমৎকার এবং প্লটটি স্কোয়ার একটি প্লট, খুব সুন্দর দুই কাঠার মধ্যে। যারা দুই কাঠা, দেড় কাঠা, দুই কাঠার প্লট খুঁজছেন তারা দেখতে পারেন প্লটটি অত্যন্ত চমৎকার। এবং জায়গাটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠাপ্রতি পঁয়ত্রিশ লক্ষ টাকা করে, মাত্র সত্তর লক্ষ টাকা, মাত্র সত্তর লক্ষ টাকা আপনি দুই কাঠা রেডি রেডি প্লট পেয়ে যাবেন। এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী প্লটটি পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। বর্তমানে এখানে কাঠায় চলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পার কাঠা চলে। তো সেখানে বিশেষ প্রয়োজন টাকার, যার জন্য ডিসকাউন্টে সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই অবস্থিত প্লটটি। ধন্যবাদ সবাইকে।